আপনার শরীর যদি অতিরিক্ত চিকন হয়, এই প্রোডাক্টটি একদম আপনার জন্য। এটা
এই প্রোডাক্টটি বাংলাদেশ সায়েন্স ল্যাব কর্তৃক ও খাদ্যবিজ্ঞান ইনস্টিটিউট থেকে পরীক্ষিত ও অনুমোদিত।
ফুল কোর্স কমপ্লিট করার জন্য তৃতীয়বারের মতো আমি আবারও অর্ডার করেছি daily nutrition plus Mayaboti Facebook page থেকে। এটা ছেলে এবং মেয়ে উভয়ই খেতে পারে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটি একটি হালাল পণ্য। এটি ন্যাচারাল কিছু উপাদান দিয়ে তৈরি, যেমন সয়া প্রোটিন, জাফরান, হোয়াইট ওটস, কাঠবাদাম, ভুট্টা, বিটা ক্যারোটিন এবং অন্যান্য উপাদান। এতে আপনার শরীরের ওজন দ্রুত বাড়বে এবং আপনি শারীরিকভাবে শক্তিশালী হতে পারবেন। প্রোডাক্ট অথেন্টিসিটির জন্য আপনারা চাইলে মায়াবতী প্রিমিয়াম প্যাকেটটির গায়ে কিউআর স্ক্যান কোড দেওয়া আছে, সেখানে স্ক্যান করে ওয়েবসাইটে যেয়ে বিস্তারিত জেনে নিতে পারেন। যেহেতু এটি একটি ন্যাচারাল প্রোডাক্ট, যার কারণে এখানে সাইড এফেক্ট হওয়ার কোনো সুযোগ নেই। তো এটি খাবার নিয়ম একদমই সহজ। প্রতিদিন রাতে খাবারের 30 মিনিট পর হালকা কুসুম গরম পানি বা হালকা গরম দুধের সাথে এক প্যাকেট মিক্স করে খেয়ে নেবেন। পেজ লিঙ্ক এই ভিডিওর ক্যাপশনে দেওয়া থাকছে। ওনাদের পেজে একটা লাইক দিয়ে আমাদের কথা বললে 35% ডিসকাউন্ট পেয়ে যাবেন।